আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলের মনে একটাই প্রশ্ন, ঘূর্ণিঝড় বা সিলেটে বন্যার কারণে এইচএসসি দুই হাজার চব্বিশ পিছানো হবে কিনা। অনেক শিক্ষার্থী চাচ্ছে পিছানো হোক, বোর্ড কি বলছে এ সম্পর্কে তো বিস্তারিত এই ভিডিওতে থাকবে। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, কারণ এইচএসসি সমস্ত আপডেট আমার কাছ থেকে পাবা, এ টু জেড তোমার রেজাল্ট থেকে শুরু করে ভার্সিটি ভর্তি সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যায়। দেখো, এখানে বন্যার কারণে বা ভারী বৃষ্টির কারণে কিন্তু সিলেটে জমজমাট অবস্থা। কিছুদিন বৃষ্টি ছিল, আবার কিছুদিন বৃষ্টি ছিল না। এখন কিন্তু আবার বৃষ্টি শুরু হয়েছে। যেহেতু বৃষ্টি শুরু হয়েছে, এদিক তুলনায় কি পরীক্ষা পিছাবে, বোর্ড সংশ্লিষ্ট কি বলছে। আবার দেখা যায় যে ঘূর্ণিঝড় ছিল, সেই ঘূর্ণিঝড়ের কারণে পরীক্ষা পিছানোর সম্ভাবনা আছে কিনা, এটা কিন্তু অনেক সময় সংবাদ কিংবা দৈনিক ইত্তেফাক তারা কিন্তু নোটিশ প্রকাশ করেছে। তাদের নোটিশে কি দেখো, এখানে বলা হয়েছে ইত্তেফাকে এইচএসসি পরীক্ষা পিছানোর বিজ্ঞপ্তি ভুয়া, শুরু হচ্ছে তিরিশ জুন, অর্থাৎ এটা পাবলিশ করছে এক জুনে, তারা তিরিশ জুন এই পরীক্ষাটা নিবে। চলতি বছরে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা তিরিশ জুন থেকে। সম্প্রতি ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে পরীক্ষা পিছানোর একটি ভুয়া বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে এটা ভুয়াটা সংশোধন করে দিয়েছে যে তারা কোনো মতেই পরীক্ষা পিছাবে না। শিক্ষা মন্ত্রণালয় এ তথ্য ও জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ বলেন যে এই পরীক্ষা পিছানোর কোনো সম্ভাবনা নাই, দুই হাজার চব্বিশ সালের তিরিশ জুন থেকেই তারা পরীক্ষাটা নিবে। কিন্তু এই বোর্ড কর্তৃপক্ষ এটা পাবলিশ করেছে তাদের যে ওয়েবসাইটে আছে, ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, তারা কিন্তু এটা বলেছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম একটি পরীক্ষা শাখা কর্তৃক ইস্যু করা নয়, অর্থাৎ তারা একটা নোটিশ প্রকাশ করেছে, সেখানে পরীক্ষা তিরিশ জুনে নেওয়ার সম্ভাবনা রয়েছে, বা হান্ড্রেড পার্সেন্ট বলা যায় তিরিশ জুনে তারা পরীক্ষাটা নেবে। তবে তোমাদের এই রুটিনে যেটা দেখা যাচ্ছে সেখানে যে এগারো আগস্টে তোমাদের লিখিত পরীক্ষাটা শেষ হয়ে যাবে, এটাই তারা বাস্তবিক অর্থে বলতেছে। তারপরেও শিক্ষার্থীরা আন্দোলন করতেছে যে আমাদের পরীক্ষাটা পিছালে আমরা পরীক্ষাটা ভালো দিতে পারতাম, কিন্তু বোর্ড কর্তৃপক্ষ এটা কিন্তু তিরিশ জুনে নিবে পরীক্ষাটা, তাই তোমাদের প্রস্তুতিটা তিরিশ জুনের জন্যই নিতে হবে। এখন পরীক্ষা পিছানোর যে ভুয়া সংবাদ তারা প্রকাশ করেছিল এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা। আর তোমাদের পরীক্ষা যেহেতু তিরিশ জুনে সম্পাদিত হতে যাচ্ছে, তাই তোমাদের পড়াশোনার গতি বাড়াতে হবে। এই যেভাবে পড়াশোনা করতেছো আর একটু গতি বাড়াও, ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবা। তো এই ছিল আজকের ভিডিওটা। তো সামনে আরো আপডেট পাবা, সমস্ত আপডেট পাবা, তোমাদের লিখিত পরীক্ষা, তোমাদের নৈর্ব্যক্তিক পরীক্ষা এবং কি তোমাদের যে একটা প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে সেই বিষয়েও ভিডিও আসবে, ভিডিও দেখতে পারবা। আর প্র্যাকটিক্যাল পরীক্ষা কবে হবে, কবে নাগাদ রুটিন দেয়, এই বিষয়টাও তোমাদের থাকবে। তো ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ।